রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আমরা যে মাযহাব নিয়ে কথা বলছি, মাযহাবগুলো আসলো কখন? হযরতে আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তার জন্ম 80 হিজরিতে, ইন্তেকাল 150 হিজরিতে। হযরতে ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি তিনি যেই মাযহাব কায়েম করেছেন, ওই মাযহাবটা তিনি তার জন্ম হলো 94 হিজরিতে, মৃত্যু হলো 197। এরপরে হযরতে ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি 150 হিজরিতে জন্ম, তার মৃত্যু হয়েছে 204 হিজরিতে। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তার জন্ম 164 হিজরিতে, তার মৃত্যু হলো 241 হিজরিতে। এই কথাগুলো, ইতিহাস তারিখগুলো বলার উদ্দেশ্য হলো এইটা। কেন জানেন? অনেক ভাইয়েরা বলেন যে মাযহাব নবীজির অনেক পরে আসছেন, নবীজির অনেক পরে আসছে। আসলে বিষয়টি এমন নয়। যারা আজকে মাযহাব নিয়ে বিতর্ক করার চেষ্টা করছে তারা বরং 1400 বছর পরে, যদি 80 হিজরি হয়, বর্তমান চলে হলো 1446 হিজরি। কত হিজরি বলেন না একটু? 1446। তাহলে 80 হিজরিতে যদি আবু হানিফার জন্ম হয়, তাহলে রাসূলের সবচেয়ে বেশি কাছে আমরা না আবু হানিফারা? তাহলে রাসূলের হাদিস সম্পর্কে আমরা বেশি জানবো না তারা বেশি জানবে? রাসূলের হাদিস সম্পর্কে আমাদের চাইতে অবশ্যই তারা বেশি জানবে, কারণ নবীজির অল্প কিছুদিন পরেই তারা পৃথিবীতে এসেছেন। হাজেরিন, যে ভাইয়েরা বলেন যে মাযহাব মানবো না, মাযহাব দিনের মধ্যে নতুন কিছু, মাযহাব নতুন আসছে, না না, চারটা মাযহাবের প্রত্যেক ইমামই কেউ দ্বিতীয় শতাব্দীতে, কেউ তৃতীয় শতাব্দীতে পৃথিবীতে আগমন করেছেন। যারা দ্বিতীয় শতাব্দী রাসূলের পরে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শতাব্দীতে যাদের জন্ম হয়েছে, তারা যেই কথাগুলো বলেছেন আমরা তাদের কথা শুনবো না 1400 বছর পরে যেই ব্যক্তি এসে কথা বলছেন এই কথা শুনবো? একটু বলেন না, আগেরটা শুনবো না পরেরটা শুনবো? আগেরটা। হাজেরিন।